সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও এখানে ভালো আছি। আমাদের দুজনার আমাদের এই ছোট্ট মেয়েটিকে নিয়ে চলেই যাচ্ছে দিনগুলো বেশ। ওর প্রতিটা দিনের একটু একটু করে বেড়ে ওঠা, ওর নতুন নতুন বিভিন্ন ধরনের কার্যকলাপ সত্যিই মনকে যেন ছুঁয়ে যায়। কত ধরনের অঙ্গভঙ্গিই না করে ও রোজ জানেন, দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। এইভাবে দিব্যি সময়গুলো কেটে যাচ্ছে। আজ সোমবার, আজকে একটা বিশেষ দিন, তাই আমি আর আমার মেয়ের মিনির তরফ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আপনারা যারা মুসলিম ধর্মাবলম্বী রয়েছেন তারা এই দিনটিকে ভালোভাবে যেন উপভোগ করেন, এইটুকুই বলার। সবার যেন ভালো হয়, ভালো যায় এই দিনটা। আজ সোমবার, তো সকালবেলা আমরা দুজনেই উঠে পড়েছি। আমি বাড়ির কাজগুলো সেরে নিচ্ছি, মিনি ঘুমাচ্ছে সেই সুযোগে। আর ওর বাবা বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে চলে গিয়েছে। বাজার থেকে কিছু মাছ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ও নিয়ে বাড়ি এসছে। এবং বাড়িতে আমার কাজের একটা দিদি রয়েছে, ওই দিদি অনেকটাই উপকার, হেল্প করে আমাদেরকে, কারণ একার পক্ষে তো মেয়ে সামলে বাড়ির সব কাজ সামলানো সম্ভব নয়। তাই ওই দিদি মাছ টাছ কেটে রান্না টান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছে। আর ঘুমাচ্ছিল মিনি, এসে দেখি যে উঠে পড়েছে, তাই ওকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তো হলো না। ওর বাবা আসতে, ওর বাবা আবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আমার দ্বারা হয়নি। তো এইসব করতে করতে দুপুর হয়ে যায় এবং আমি ওকে স্নানের জন্য রেডি করে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম স্নান করিয়ে। বিকালবেলা আমি আবার ওকে নিয়ে একটু খেলছিলাম এবং আমার সময়টা ওকে নিয়ে দিব্যি কেটে যাচ্ছিলো। তো এইভাবে বিকাল গড়িয়ে রাত হয়ে যায় এবং রাত্রেও সেই দিব্যি যথারীতি অন্য দিনের মতো জেগে থাকে।
আর আমাদের যদি ছোট ছোট এই মুহূর্তগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।